Good morning friends, welcome back to my channel Anjali life স্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল প্রায় 10টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো নতুন একটা সকাল, নতুন একটা দিন। আর এদিকে দেখো আমরা এখন চা নিয়ে বসেছি, রান্নাবান্না আমার ওদিকে প্রায় কমপ্লিট। আজকে আর বাজারে যেতে দিইনি, কারণ কি শরীরটা আমার একদমই ভালো নেই, শরীরটা খুব খারাপ। আর সেক্ষেত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেও তো সময় লাগে, আর আমার তো এক পদ না, দু তিন পদ তো ধরা পুরো প্রতিদিন। তার জন্য আজকে আর বাজারে যেতে দিইনি। আজকে করেছি ডাল আর হচ্ছে কি আলু সিদ্ধ আর ডিম ভাজা, ডিম রয়েছে ঘরে তাই করে এবার বরমশাইকে কাজে পাঠিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর হচ্ছে কি ছেলে গিয়েছিল খেলতে, না না খেলতে যায়নি, দেখেছো ভয়েস দিতে গিয়ে ভুলেই যাচ্ছি, পড়তে গিয়েছিল। তো পড়ে আসলো, চা পাতা ছিল না, ওকে বললাম বাবু চা পাতাটা নিয়ে আয়। আর ওর বাবা দুধ এনে রেখে দিয়েছিল, তো সেই দুধটাকে আমি এখন চা বানিয়ে ফেললাম। চা বানিয়ে ছেলেকে দিলাম আর আমি এখন খাচ্ছি। ও ডালের কথা শুনে ও আর ভাত খাবে না, তো আমি বললাম ঠিক আছে, না খাবি যখন তাহলে চা খেয়ে নে, কিছু তো খাবি। চা বিস্কুট আমরা দুজনে খেয়ে নিলাম। তারপর কাজ বাজ সেরেই স্নান করেই ঘরে আসলাম। আর কাজ বাজ আজকে সব উল্টো পাল্টা হয়ে গেছে। দেখো এই যে কাঁঠাল পাতা কাটা হয়েছে আজকে, বাড়িওয়ালা কাঁঠাল পাতা কেটেছে। আর এদিকে কিছু জামা কাপড় মানে আধা শুকনো, সেগুলোই আর কি খাটের ওপর দিয়ে ওয়ালের গা দিয়ে মেলে দিচ্ছি, কারণ এদিকটা না একটু তাপ মতো আসে, দেওয়ালে যে টানা রোদটা পড়ে ওই তাপেই আমার জামা কাপড় কিছু হলেও একটু শুকায়। তা নাহলে বাইরে যে দড়িটা বাঁধা রয়েছে সেখানে একদমই হচ্ছে গিয়ে রোদ্দুর আসে না, ঠিক আছে। এবার আজকে তো গাছের পাতা অনেকটা ঝেড়ে দিয়েছে, মানে কেটে ফেলেছে পাতাগুলো, তো দড়িতে দেখা যাচ্ছে একটু রোদ হয়তো পড়তে পারে। আর আজকে তো রোদই উঠলো না, কী অবস্থা। দুপুরের দিকে একটু রোদ মনে হয় হালকা হালকা বেরিয়েছে, মনে হয় না বেরিয়েছে, কিন্তু সেরকম রোদের কোনো তাপই নেই। আর স্নান করে উঠে খাওয়া দাওয়া সেরে একটু রোদ্রে না গেলে আমি পারি না, তো এখনও খাইনি। তো এগুলো গুছিয়ে গেছে, মাথাটা আঁচড়িয়ে তারপরে যাব ভাত খেতে। একটু গায়ে তেল লাগা, আয় বাবু, লাগা তেল।
ভালো লাগছে না।
পুকুরে গেছিস কেন? ঠান্ডা লাগছে? খেলতে গেছিস কেন? শরীর খারাপ করে এখন বিছানায় পড়, পরীক্ষার সময় দেখিস কেন এনার্জি থাকবে না। আমি ওই জন্য বলছি যে শরীরটা এখন ফিট রাখ।
আরে না, ফিট কি, খেললে শরীর আরো ফিট থাকে।
ঠান্ডা ফান্ডা লাগাবি না? মাথা আঁচড়ানো হয়ে গেল, তো এখন যাব একটু ডিম ভাজতে। ছেলেকে বললাম, ও বলছে খাবে না, তো আমার তো খেতেই হবে, আমি তো সকাল দিয়ে খাইনি। তো চলো এখন যাব ডিম ভাজতে। আর ও এদিকে বসে বসে এই যে গেম খেলছে, খেলে এসে ওর একদম শক্তি চলে গেছে, অনেকদিন পর খেলতে গেছিলো।
রোদ্দুরে এসে দাঁড়িয়েছি, কেমন যেন ঘুমে চোখটা টলমলো করছে। তো আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, বাড়ির দিকে যে রওনা দিয়ে দিয়েছি।
কীর্তন আসছে পিছনে, নাম কীর্তন আসছে, নাম কীর্তন।
আর পিছনে আসছে নাম কীর্তন, সংকীর্তন আসছে, দেখো ওই যে দেখাচ্ছে, অনেকটা দূরে রয়েছে কিন্তু আওয়াজটা শোনা যাচ্ছিল। তো তার জন্য আমি ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই।
একটু রোদ্রে দাঁড়িয়েও আমার শান্তি নেই। এই ছেলে হঠাৎ করে আমাকে ফোন করলো যে মা তাড়াতাড়ি আসো, ওদিকে গাছ, কাঁঠাল গাছ কাটছে, মানে গাছের ডালপালা তো আমার জামা কাপড়ের উপরে পড়েছে, জামা কাপড় নোংরা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। এসে দেখি যে না, ওতে পাতা নেওয়া হয়ে গেছে, দু একটা পাতা পড়েছে। তা আমি আর জামা কাপড় সরালাম না, আমি যে থাকে থাক, একটু ঝেড়ে নিলেই হয়ে যাবে পাতা তো। তো তারপরে হচ্ছে এই যে ঘরে এসে বসেছি, এত মশা, এই জানলাটা খোলা ছিল, এই যে মশা ঘরের মধ্যে একেবারে ভরে গেছে। পেছনে জানলা আছে, জানলার পাশে একটা কাঁঠাল গাছ আছে, ওখানের পাতাগুলো সব কেটেছে। বেশ ঘরের মধ্যে একটু আলো আলো ভাব আছে, কিন্তু এই যে জানলা তো খুলে রাখা যাবে না, প্রচুর মশা ঢুকে যাবে ঘরে। তারপর আজকে এই যে আংটিটা পরা হয় না, ভাবছিলাম কোথায় রেখেছি কোথায় রেখেছি, খুঁজেই পাচ্ছিলাম না। তো আমার একটা সিঁদুরদানি আছে, মানে ওই ছেলের বাবা এনে দিয়েছিল ঠাকুরনগর মেলায় গিয়ে, তার মধ্যে ছিল এই আংটিটা। আমি ভাবলাম হারিয়ে গেছে, তাই আবার খুঁজে এই যে হাতে পরেছি। মাকে যেসব খাবারগুলো দেওয়া হচ্ছিলো, মানে ডায়েট চার্ট অনুযায়ী খাবারগুলো দিচ্ছিলো, তো তার মধ্যে হচ্ছে কি ভাত তো দেওয়া বন্ধ, ভাত, চিনি, মানে এই মিষ্টি এই সমস্ত দেওয়া বন্ধ আছে। তো তার জন্য হচ্ছে কি দুর্বল হয়ে পড়ছে, মাথা ঘুরছে। এবার ওরা ভয় পেয়ে যাচ্ছে, মানে আমার মামা আর আমার বাবা। তো আমাকে ফোন করে বলছে তুই আয়। তা আমি আবার বোঝালাম যে কিছু হবে না। তো ওরা আবার জিজ্ঞেস করলো যে ছাতু কি দেবো? তা আমি বললাম হ্যাঁ ছাতু খাক, চিনি ছাড়া, নুন দিলে দেবে, নাহলে শুধু ছাতু খাক, কোনো অসুবিধা নেই। আর হচ্ছে গিয়ে একটু তো কষ্ট হবে, কারণ কি যে ভাত খাই আমরা, যে প্রত্যেক দিন যে ভাত খাই, ভাতের মধ্যে আমাদের প্রাণ, ভাত না খেলে আমাদের কিছুই মানে হয় না। যতই যা ভালো মন্দ খাই না কেন ভাতটা লাগবে, বাইরে যতই খাবার খাই না কেন ভাত না হলে আমার তো চলে না। তো সেরকম আমার মায়েরও ভাত না হলে একদমই পারে না, তার জন্য মা একটু মানে টেনশান করে ফেলছে, তো এতে করে মাথা ঘুরছে, শরীর খারাপ লাগছে। তো আমি বললাম ঠিক আছে, বুঝিয়ে টুঝিয়ে দিলাম যে তোমরা ছাতু খাও, কোনো অসুবিধা নেই, আর উপরে তো ঈশ্বর আছে, সে তো দেখছে, সে ঠিকই ভালো করে দেবে। তা আমি যাব, কালকে যাব, তা না হলে দেখি কালকে যদি পারি কালকে যাবো, নাহলে পরশু দিন যাবো। আর যেতে পারছি না, তার মধ্যে হয়েছে আমার পিরিয়ড, মানে এই অবস্থায় মানে বাইরে বেরোতে কেমন লাগে, ভাল লাগে না। আর তারপর হচ্ছে সকাল থেকে এত শরীর খারাপ, তো এই কষ্টটা শুধু মেয়েরাই বোঝে, ছেলেরা বুঝবে না, পুরুষরা বুঝবে না যে এর যে কতটা কষ্ট। আমরা বয়ে নিয়ে বেড়াই তো, তাই আমরাই বুঝি যে কতটা কষ্ট।
না শুতে শান্তি পাই, না বসে শান্তি পাই, না খেয়ে শান্তি পাই, মানে কেমন একটা শরীরের মধ্যে অস্বস্তি ভাব, তার মধ্যে কোমরে ব্যথা, গা হাত পা ব্যথা, পেটে ব্যথা তো লেগেই আছে। কাজ করতে একদমই ইচ্ছা করে না। সকালবেলায় একটু বাজারে যেতে দিইনি ছেলের বাবাকে, মুখ অন্ধকার হয়ে গেছে, আমার সাথে আর কথা বলছে না। খাওয়াটাই দেখে আগে, যে একটা মানুষ অসুস্থ, কেন অসুস্থ জানে, কিন্তু তাও ওরকম। আর এই সময়টায় ওদের খাওয়া মানে নানা রকম খাবার করে দিতে হবে, হচ্ছে কি কাচাকাচি মানে জামা কাপড় কেচে দিতে হবে, সমস্ত ভারী কাজগুলোই আমার করতে হয়। এই কষ্টটা কেউ বুঝবে না, এই যে কি যন্ত্রণা আমাদের।
দুই দিন ধরে বাসন এই গাবলাটায় পুরো ভর্তি রয়েছে। আমি যে সাজাবো মানে এই তাকের ওপরে, কিন্তু আমার ইচ্ছাই করে না এই বাসন সাজানো আর হচ্ছে আলনায় জামা কাপড় গোছানো, এই দুটো কাজ আমার একদম করতে ইচ্ছা করে না বন্ধুরা। কী বলবো, কী অলসতা লাগে যে। তো কী আর করা যাবে, অলসতা করে তো কোনো লাভ নেই, কাজ তো করতেই হবে। তো এই যে চলে আসলাম এখন এই বাসনগুলো একটু জায়গায় জায়গায় রাখতে। আর সকালের দিকে না সময় হয় না, রান্না বান্না করে না আর এনার্জি হয় না। তো এখন ওই যে বিকালবেলায় জল টলগুলো ভরলাম, জামা কাপড় তুললাম, আর বাড়িঘর দর তো পুরো অবস্থা খারাপ, গাছের পাতা কেটেছে, সারা উঠোন পুরো পাতা পাতা হয়ে গেছিলো। সেক্ষেত্রে বাইরেও বেশি একটা যাওয়া যাচ্ছিল না। আর জামা কাপড়গুলো যেন তো দড়িতে কিছুটা ছিল, বললাম না তোমাদের সঙ্গে, তো পরে দেখি জামা কাপড়গুলো পারতে গিয়ে দেখি ছেলের একটা প্যান্টের উপরে না মাকড়সার জাল, তারপরে আমার একটা নাইটি ছিল, তাও সেটাতেও লেগেছে, অনেক ধুলো পড়েছে দেখছি। ছেলে ঠিকই বলছিল, আমি ভালো করে দেখিনি, এখন পেরে দেখলাম অবস্থা খারাপ। তো সেগুলোকে আবার রিপিট করে আবার ভালো করে ধুয়ে আবার মেলে দিয়ে আসলাম। তাহলে ডবল খাটনি হলো না বলো? এই যে ভাড়া বাড়ি থাকা যে কী জ্বালা, গাছের পাতাগুলো কাটবে আমাকে যদি আগে থেকে বলতো তাহলে কিন্তু আমি জামা কাপড়গুলো সব সরিয়ে নিতাম। মানে এদের হলো ধরতক্তা মার পেরেক, তোমাদের জিনিস আছে তো আছে, তো কী হয়েছে, আমার জিনিস আমি তো কাটবই। তো এই যে কষ্ট করে আমি কেচে ধুয়ে মেললাম, আমার আবার ধুতে হলো, ডবল খাটনি হয়ে গেল, আর এনার্জি পাচ্ছি না, মাথা ফাতা ঘুরছে।
দে সন্ধ্যাটা দে, না তোর বাবা আবার এসে দেখলে আবার বকাবকি করবে। সন্ধ্যা দেয়নি, সন্ধ্যা আমি দিতে পারবো না, তুই দে সন্ধ্যাটা দে, তাড়াতাড়ি দে। কোথায় গেছিলি তুই ঘুরতে? দে সন্ধ্যাটা দে না। দেখেছো কতবার একটা কাজ আমার বলতে হয়, বাবা আমার মুখটা ব্যথা হয়ে যায়। এই যে আমার ছেলে এখন সন্ধ্যা দিচ্ছে, দেখো একটু ভালোভাবে ভক্তি করে দে, অনিচ্ছাকৃতভাবে দিতে নেই বাবা।
ঠাকুরের আশীর্বাদ তোমার প্রয়োজন, সামনে তোমার মাধ্যমিক, ঠিক আছে? ঠাকুরকে অবহেলা করো না। ঠাকুরকে যদি তুমি ভালোবাসো, ভক্তি করো, শ্রদ্ধা করো, তবেই না ঠাকুর তোমাকে দেখবে। দেখো আমার ছেলে সন্ধ্যা দিচ্ছে। হাতের কেনুতে হাত দিয়ে বরণ করতে হয়। হ্যাঁ, কেনুতে হাত দিয়ে, হ্যাঁ। উপরে দাও, মা মনসার ছবিতে দাও। তো এখানেই তো দেখো আমি পুজো করি। আমার ঠাকুরের আসন পাতার মতো জায়গা নেই, কি করব। বাইরে দিতে গেছে ধূপ। দেখো আমার কত ভালো ছেলে, বই পড়তে বসেছে আজকে।
বছর আটে আটে 6। অভিষেক শিষ্য বঙ্গ কাব্যটি পদ্য কোন শস্য থেকে নেওয়া হয়েছে?
আজকে সন্ধ্যা দিল না, তাই মনে হয় ঠাকুর আশীর্বাদ করেছে, তাই? পরীক্ষা কিন্তু এসে গেল বাবু, আর ফাঁকি মেরো না, এবার মন দিয়ে পড়ো।
ধর্মস্বর্ণ। তারা আর স্বপ্ন দেখতে আনালায়
ওই পরীক্ষার এক সপ্তাহ আগে পড়লে কিন্তু কোনো কাজ হবে না, এক মাস আছে আর সময়।
কারা স্বপ্ন দেখতে আর আনলো? শান্ত হলুদ দেবতারা, শান্ত হলুদ দেবতারা। গান।
একটু শুয়েছি, ঘুম এসে গেছে। তো আবার দেখলাম ছেলের বাবা মাংস এনে দিয়ে গেল, রান্না করতে হবে। ভালো লাগছে না, উঠতে ইচ্ছা করছে না। আর আমার ছেলে সন্ধ্যা দিয়ে গেছে, প্রদীপ এখনও জ্বলছে, তাহলে কত তেল দিয়েছে চিন্তা করো। এখন 7:30 মতো বেজে গেছে, ভালো লাগছে না। এই লেপের নিচে, মানে কম্বলের নিচে ঢুকলে, লেপ না কম্বল, কম্বলের নিচে ঢুকলে না আর বেরোতে ইচ্ছা করে না ঠান্ডায়। তার উপরে শরীরটা তো ভালো না, একটু ভালো লাগছে না। উঠে যে রান্না করবো, রান্না করতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে কেউ যদি একটু রান্না করে খাবারটা সামনে দিয়ে যেত, উফ শান্তি করে খেতাম। সে কপাল কি আর আমার আছে? বাবার বাড়িতে যাই, তাও তো দেখেছো রান্না বান্না সব কাজ আমাকে করতে হয়, তারপর দুটো খেতে হয়। সেখান থেকে এসে এই যে নিজের সংসার, আর ভালো লাগে না। এই দেহে যতক্ষণ প্রাণ আছে ততদিন মনে হয় শান্তি নেই। জানি না উপরে গিয়ে শান্তি আছে কিনা। যাই এখন গিয়ে কোটাকাটি করতে হবে, আদা রসুন সব ছাড়াতে হবে। মাংসটাকে মনে হয় ধুতে হবে, ধুয়েছি কিনা জানি না, ধুতে হবে। গায়ে একটু জ্বর জ্বরও এসেছে, ভালো লাগছে না।
এদিকে চা বসিয়ে দিয়েছি, মানে দুধ বসিয়ে দিয়েছি, চা এখনও করে পারিনি। তো এখন চিনি দেবো, চা পাতা দেবো, তারপরে চাটা হবে। চা খেয়ে তারপরে আদা রসুন পেঁয়াজ যা যা আর কি আছে এগুলোকে কাটাকাটি করব।
দুধ গরম হয়ে গেছে, চিনিটা দিয়ে দিই।
হয়ে গেল, পড়তে গেছে।
এই স্টিলের বাটিটায় চা করলাম একদম। আমি ফোনের ভেতর থেকে ফু দিচ্ছি, আমার মাথা গেছে, মাথা গেছে পুরো খারাপ হয়ে।
চা পড়ে গেছিলো, তাই একটু জল দিয়ে ধুয়ে নিলাম, তা নাহলে যে আবার ধরাবো পুড়ে যাবে একদম। লঙ্কা সেদ্ধ করতে দেবো।
লঙ্কা সেদ্ধ করতে দিলাম, লঙ্কাটা সেদ্ধ করতে লাগুক, আমি চাটা খেয়ে নিই।
কত কষ্ট করে ব্লগ বানাই তোমাদের জন্য বন্ধুরা, কী করবো বলো, আমার একটা স্ট্যান্ড নাই, আছে কিন্তু খারাপ হয়ে গেছে ওটা। আমি ফোনটাকে এই নুনের প্যাকেটের গায়ে হেলান দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এই যে লঙ্কাটা তো সেদ্ধ বসানো হয়েছে, প্রায় হতে গেল। আর এদিকে আমি এই যে ভালো করে এই যে রসুন টসুনগুলো একটু ছাড়িয়ে নিই, তারপরে আবার মশলা বাটার আছে, মাংস ধোবো, কাজের আর শেষ নেই গো, কাজের আর শেষ নেই। আর এদিকে ছেলেটা যদি আসতো তাড়াতাড়ি ভালো হতো। ছোটো ছোটো
রসুন না ছাড়াতে গেলে ভীষণ পরিমাণে বিরক্ত লাগে। আমি সবসময় বলি একটু বড় দেখে রসুন আনতে। পেঁয়াজ রসুন সব নিয়েছি, নিয়ে কাটতে বসেছি। এটা কি বলতো, অনেকে চেনে না, আবার অনেকে চেনে। এটা হলো চুই। এটা মাংসে দিলে কিন্তু সেই লাগে খেতে, মাংস টেস্ট হয়, আর হচ্ছে চুই ঝাল বেশ চেবাতেও ভালো লাগে। এটা খেলে কিন্তু অনেক উপকারও আছে, অনেকটা। আদাটা বেটে নিচ্ছি, মশলাগুলো করে নিই।
এদিকে যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে, তো মাংসটা এবার ঢেলে দিলাম। আর ওদিকে আমার ছেলে গান শুনছে আর টমেটো কাটছে, তার জন্য আমাকে ভয়েস দিতে হলো, তা না হলে কপিরাইট চলে আসবে। তো এই যে মাংসটাকে এবার ভালো করে কষে নিচ্ছি। আর দেখো আমার ছেলে বসে বসে টমেটো কাটছে, ওকে এখন টক করে দিতে হবে। আমি বললাম রাত্রে কি কেউ টক খায়? বলছে না, ও সব খাবারের সাথে মানে মাছের ঝোল হোক, মাংস হোক, টমেটোর টক যে কী ভালো খায়। দেখো আলুটাও কেটেছে, কত সুন্দর ফ্রেশ করে কেটেছে। ওর কিন্তু কাজ খুব পরিষ্কার। ও মানে আমার সবজি আলু যে কোনো জিনিস মানে কাটে তো, মানে এই যে সবজি টবজি আলু টালুর কথা বললাম, এত পরিষ্কার করে কাটে না, ভীষণ নিখুঁতভাবে। আর এদিকে দেখো এই যে টমেটো কেটে রেখেছে, ও টকটা বানাবে, আমি বলছি তুই করবি। আর এই যে মাংস আমার প্রায় হয়ে এসছে। একটা দেখো গোটা আলু, এটা আমি সেদ্ধ দিয়েছিলাম, হাতে আজকে খুঁজেই পাইনি, তার জন্য ছেলে বলছে কি মা ফেলে দিও না, মাংসের মধ্যে দিয়ে দাও। এরকম আমি গোটা দিয়ে দিয়েছি, কিন্তু মাঝখান থেকে ফাল করা আছে। এই যে গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে। গরম মশলা আমি কষানোর সময় দিয়েছিলাম, এখন তো নামিয়ে নেবো, তাই ভাবছি একটু গরম মশলা দিই। কষানোর সময় গরম মশলাটা দিলে না মাংসের মধ্যে ভালো ঢুকে যায়, আমি তো এইভাবেই দিয়ে রান্না করি। তো দেখো আর একটু ঝোল কমাবো, তারপর নামিয়ে নেবো মাংসটাকে।
দেখো আমার রাঁধুনি চেঞ্জ, এতক্ষণ আমি রান্না করছিলাম, এখন আমার বাবু রান্না করছে। তো কী রান্না করছে চলো দেখাই। কি রান্না হচ্ছে? টমেটোর টক। টক কি তুমি ভালো খাও? হ্যাঁ, টাকা হাসিটা দেখেছো? সোনা বাবার হাসিটা দেখো। আবার একটু ফোন দেখে নিল, ফোন হচ্ছে ওর বন্ধু। উনি খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এখানে ছেলের আর আমার ভাত বেড়ে রেখেছি। আর এই যে মাংসর কালারটা দেখো, দেখিয়ে নি, এই হচ্ছে মাংস দেখো। আর ওদিকে টমেটোর টক করে রেখেছে ছেলে কড়াইতে। এ বাবু আয়, বাবুর জন্য বেড়ে দি তাড়াতাড়ি। রিভিউটা দিবি না কেমন হয়েছে? বাবুরটা বেড়ে দিয়েছি।
তুমি খাওয়া না?
তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখো একটা নতুন ব্লগের সাথে। Good night.